মেলা ঘোরার পাশাপাশি মেলাকে পরিচ্ছন্ন রাখার আহ্বান ADM জেলা পরিষদ সুরেন দত্তের। আজ শুক্রবার সন্ধে ছটা নাগাদ বামনহাট পাথরসর মাধাইখাল কালী মন্দিরে অনুষ্ঠিত মেলায় আসেন ADM জেলা পরিষদ Suren Dutta, district project officer Dinhata দুই নম্বর ব্লক সমষ্টি উন্নয়ন আধিকারিক নীতিশ তামাং সহ অন্যান্য আধিকারিকেরা। এছাড়া উপস্থিত ছিলেন গ্রাম পঞ্চায়েত প্রধান নমিতা বর্মন সহ এলাকার পঞ্চায়েত সদস্যরা। মেলা ঘুরে দেখার পাশাপাশি কমিটির সঙ্গে একটি সৌজন্য বৈঠক করেন তারা। সুষ্ঠুভাবে মেলাকে পরিচালনা করা সহ মেলা পরিষ্কার পরিচ্ছন্ন রাখার জন্য মেলা কমিটিকে ধন্যবাদ জানান তারা। আগামীতেও যাতে এই মেলা সুষ্ঠু ও স্বাভাবিক পরিচ্ছন্ন থাকে সেই আশাও প্রকাশ করেন। প্রসঙ্গত উল্লেখ্য যে মেলা শুরু হওয়ার আগেও ব্লক সমষ্টি উন্নয়ন আধিকারিক নীতিশ তামাং সহ সলিড ওয়েস্ট ম্যানেজমেন্টের কর্তারা এসেছিলেন এই মেলায়। এই সময় কমিটির সাথে সাক্ষাৎ করে মেলাকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখার আহ্বান জানান তারা। এদিন ADM সুরেন দত্ত সাহেব বলেন, মূলত মেলা ঘোরার উদ্দেশ্যে এখানে আসা। তিনি আরও বলেন, বিশেষ কিছু গুরুত্বপূর্ণ বিষয় মেলা কমিটির সাথে আলোচনা হয়েছে। এছাড়াও বর্তমানে প্লাস্টিক ব্যবহারের সংখ্যা যেভাবে বেড়ে চলেছে সেটাকে বন্ধ করতে হবে। এরপর মায়ের মন্দিরে পুজো দিয়ে মেলা প্রদক্ষিণ করে চলে যান তারা। কি বললেন ADM জেলা পরিষদ সুরেন দত্ত, শুনুন।
স্যার, আজকের এই যে আহ, আপনাদের ভিজিট ঠিক আহ, মূলত কি বিষয় নিয়ে যদি বিস্তারিতভাবে বলেন।
অ্যাকচুয়ালি ভিজিট নয়, অ্যাকচুয়ালি আমরা মেলা দেখতে এসেছি। তার সঙ্গে যেহেতু একটা এখানে অনেক লোক আছে এবং একটা কথা বললে অনেক লোক শুনতে পাবে, সেই জন্য কিছু জরুরি কথা আমরা বললাম। তার মূলটাই পুরোটাই হচ্ছে স্বচ্ছতা নিয়ে। এখানে বিডিও সাহেব অলরেডি মেলা কমিটির সাথে দশ তারিখে মিটিং করে গেছেন, কীভাবে মেলাটার পরবর্তীতে এলাকাটাকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখা যায় সেই বিষয়ে আলোচনা হয়েছে। মেলা কমিটি সেই অনুযায়ী কাজ করছে, করেছে, সহযোগিতা করছে। প্রধান ম্যাডাম আছেন। এবার সকলের সহযোগিতায় মেলার প্রাঙ্গণটা যাতে আবার পুরোনোভাবে যেভাবে পরিষ্কার পরিচ্ছন্ন ছিল সেরকমভাবে থাকে, এইটাই আমাদের রিকোয়েস্ট ছিল। কেননা কোনো মাই তো তার চারপাশ নোংরা দেখতে পছন্দ করেন না, তো সেই এইটাই। আর প্লাস পাশাপাশি যেহেতু এখানে অনেক মানুষ আছেন এবং আমাদের চারপাশে প্লাস্টিক দূষণ একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় হয়ে দাঁড়িয়েছে, তাই একটু প্লাস্টিক যত কম ব্যবহার করা যায় বা করলেও সেটাকে বাড়িতে একটা জায়গায় গুছিয়ে রেখে আমাদেরকে যাতে দিয়ে দেওয়া যায়, এইটুকু অনুরোধ মানুষকে করা গেল।
স্যার, মেলা দেখতে আসলেন, একেবারে প্রত্যন্ত এলাকায় এই মেলা, মাধাইখাল কালী মেলা, এবছর তেয়াত্তরতম বর্ষ, আহ, কেমন লাগলো?
আমি এখনও দেখতে পারিনি, শুধুমাত্র মায়ের দর্শন করেছি, তারপরে এই প্রয়োজনীয় কথাগুলো বললাম, তারপরে এবার নিশ্চয়ই ভালো লাগবে। এত মানুষ, এত ইয়ে, এত ভক্ত এসছেন দূর দূর থেকে, সারা উত্তরবঙ্গ, আসাম থেকে বোধহয় পর্যন্ত মানুষ আসেন। এত এত পুরনো একটা মেলা, এর একটা আলাদা ঐতিহ্য। ভালো খারাপ লাগার তো কোনো কারণই নেই, ভালোই লাগবে সবাই মিলে ঘুরে দেখি।
আপনি কি বাইক বা স্কুটার কেনার কথা ভাবছেন? আপনি গাড়ি নিতে গিয়ে ঠকে যাচ্ছেন না তো? দীর্ঘ সাত বছর যাবৎ সততার সাথে ব্যবসা করে আসছে বামনহাট আমান হোন্ডা। তাই নিশ্চিত মনে এখনই চলে আসুন বামনহাট আমান হোন্ডা শোরুমে এবং নিয়ে যান আপনার পছন্দের বাইক বা স্কুটার। আমাদের এখানে রয়েছে বিভিন্ন মডেলের বাইক ও স্কুটারের বিশাল সম্ভার। এছাড়াও এখানে একই ছাদের তলায় পেয়ে যাবেন সেলস, সার্ভিস এবং স্পেয়ার পার্টস। প্রত্যেক কেনাকাটায় রয়েছে স্বল্প ডাউন পেমেন্ট ও ন্যূনতম ডকুমেন্টসে লোনের সুবিধা। এছাড়াও রয়েছে সুদক্ষ কারিগর দ্বারা স্বল্প সময় গাড়ি সার্ভিসিং এর সুবিধা। তাই আর দেরি না করে এখনই যোগাযোগ করুন বামনহাট আমান হোন্ডা শোরুমে। স্থান বামনহাট এসবিআই এটিএম এর পাশে। যোগাযোগের নম্বর nine double zero two eight zero five four one ফোরে।